হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon network. বন্ধুরা, আজকে আমরা ছবির সাথে মিলিয়ে স্বরবর্ণ শিখব। চলো বন্ধুরা, আগে আমরা বর্ণগুলো দেখে নেই। স্বরীয়, সরেয়া, রসই, দীর্ঘই। এখন আমরা ছবিগুলো দেখে নেই। ইঁদুর, ঈগল, অজগর, আম। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। স্বরীয়তে অজগর, সরেয়াতে আম, রসইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, রসৌ, দীর্ঘ, রি, এ। ছবিগুলো দেখে নেই। উষা, ঋষি, একতারা, উট। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। রসৌতে উট, দীর্ঘতে উষা, ঋতে ঋষি, এতে একতারা, ওই, ও, ঔ। ছবিগুলো দেখে নেই। ঔষধ, ঐরাবত, ওঝা। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। ঐতে ঐরাবত, ওতে ওঝা, ঔতে ঔষধ। বন্ধুরা, এখন আমরা ছবির সাথে মিলিয়ে ব্যঞ্জন বর্ণগুলো শিখব। চলো বন্ধুরা, আগে আমরা বর্ণগুলো দেখে নেই। ক, খ, গ, ঘ, উম। বন্ধুরা, এখন আমরা ছবিগুলো দেখে নেই। খেলনা, গাড়ি, সং, কাঠবিড়ালি, ঘড়ি। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। কতে কাঠবিড়ালি, খতে খেলনা, গতে গাড়ি, ঘতে ঘড়ি, উমতে সং। চ, ছ, বর্গের জ, ছ, ইয়। ছবিগুলো দেখে নেই। জবা, ঝর্ণা, মঞ্চ, চড়ুই পাখি, ছাতা। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। চতে চড়ুই পাখি, ছতে ছাতা, বর্গের জতে জবা, ঝতে ঝর্ণা, ইয়তে মঞ্চ। ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। বন্ধুরা, ছবিগুলো একটু দেখে নেই। ডালিম, ঢোল, ঠান্ডা, হরিণ, ট্রেন। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। টতে ট্রেন, ঠতে ঠান্ডা, ডতে ডালিম, ঢতে ঢোল, মধ্যাহ্নতে হরিণ। ত, থ, দ, ধ, দন্ত ন। ছবিগুলো একটু দেখে নেই। ধান, নৌকা, তিমি, থানা, দোয়েল। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। ততে তিমি, থতে থানা, দতে দোয়েল, ধতে ধান, দন্তন্যতে নৌকা। প, ফ, ব, ভ, ম। ছবিগুলো একটু দেখে নেই। ভাল্লুক, ময়ূর, ফড়িং, পুতুল, বাঘ। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। পতে পুতুল, ফতে ফড়িং, বতে বাঘ, ভতে ভাল্লুক, মতে ময়ূর। অন্তর্য, বয়শূন্য র, ল, তালিবস্য, মধ্যাহ্ন স। চলো বন্ধুরা, একটু ছবিগুলো দেখে নেই। ষাঁড়, লঞ্চ, শাপলা, রাজা, যানবাহন। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। অন্তর্জতে যানবাহন, বয়শূন্য রতে রাজা, লতে লঞ্চ, তালেবস্যতে শাপলা, মধ্যাহ্ন সতে ষাঁড়, দন্ত স, হ, ক্ষীয়, জয় শূন্য র, ঢয় শূন্য র। বন্ধুরা, চলো আমরা এখন ছবিগুলো দেখে নেই। আষাঢ়, সিংহ, হাতি, ক্ষমা, ঘড়ি। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। দন্ত সতে সিংহ, হতে হাতি, ক্ষিয়তে ক্ষমা, ডয় শূন্য রতে ঘুড়ি, ঢয় শূন্য রতে আষাঢ়, অন্তস্তীয় অ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ছবিগুলো একটু দেখে নেই।
দুঃখী, চাঁদ, গয়না, মহৎ, চিংড়ি। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। অন্তস্তীয় অতে গয়না, খণ্ডত্বতে মহৎ, অনুস্বরতে চিংড়ি, বিসর্গতে দুঃখী, চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়, সরেয়া, রসই, দীর্ঘই। এখন আমরা ছবিগুলো দেখে নেই। ইঁদুর, ঈগল, অজগর, আম। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। স্বরীয়তে অজগর, সরেয়াতে আম, রসইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, রসৌ, দীর্ঘ, রি, এ। ছবিগুলো দেখে নেই। উষা, ঋষি, একতারা, উট। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। রসৌতে উট, দীর্ঘৌতে উষা, ঋতে ঋষি, এতে একতারা, ওই, ও, ঔ। ছবিগুলো দেখে নেই। ঔষধ, ঐরাবত, ওঝা। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। ওইতে ঐরাবত, ওতে ওঝা, ঔতে ঔষধ। বন্ধুরা, এখন আমরা ছবির সাথে মিলিয়ে ব্যঞ্জন বর্ণগুলো শিখব। চলো বন্ধুরা, আগে আমরা বর্ণগুলো দেখে নেই। ক, খ, গ, ঘ, উম। বন্ধুরা, এখন আমরা ছবিগুলো দেখে নেই। খেলনা, গাড়ি, সং, কাঠবিড়ালি, ঘড়ি। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। কতে কাঠবিড়ালি, খতে খেলনা, গতে গাড়ি, ঘতে ঘড়ি, উমতে সং। চ, ছ, বর্গের জ, ছ, ইয়। ছবিগুলো দেখে নেই। জবা, ঝর্ণা, মঞ্চ, চড়ুই পাখি, ছাতা। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। চতে চড়ুই পাখি, ছতে ছাতা, বর্গের জতে জবা, ঝতে ঝর্ণা, ইয়তে মঞ্চ। ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। বন্ধুরা, ছবিগুলো একটু দেখে নেই। ডালিম, ঢোল, ঠান্ডা, হরিণ, ট্রেন। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। টতে ট্রেন, ঠতে ঠান্ডা, ডতে ডালিম, ঢতে ঢোল, মধ্যাহ্নতে হরিণ। ত, থ, দ, ধ, দন্ত ন। ছবিগুলো একটু দেখে নেই। ধান, নৌকা, তিমি, থানা, দোয়েল। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। ততে তিমি, থতে থানা, দতে দোয়েল, ধতে ধান, দন্তন্যতে নৌকা। প, ফ, ব, ভ, ম। ছবিগুলো একটু দেখে নেই। ভাল্লুক, ময়ূর, ফড়িং, পুতুল, বাঘ। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। পতে পুতুল, ফতে ফড়িং, বতে বাঘ, ভতে ভাল্লুক, মতে ময়ূর। অন্তর্য, বয়শূন্য র, ল, তালিবস্য, মধ্যাহ্ন স। চলো বন্ধুরা, একটু ছবিগুলো দেখে নেই। ষাঁড়, লঞ্চ, শাপলা, রাজা, যানবাহন। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। অন্তর্জতে যানবাহন, বয়শূন্য রতে রাজা, লতে লঞ্চ, তালেবস্যতে শাপলা, মধ্যাহ্ন সতে ষাঁড়, দন্ত স, হ, ক্ষীয়, জয় শূন্য র, ঢয় শূন্য র। বন্ধুরা, চলো আমরা এখন ছবিগুলো দেখে নেই। আষাঢ়, সিংহ, হাতি, ক্ষমা, ঘড়ি। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। দন্ত সতে সিংহ, হতে হাতি, ক্ষিয়তে ক্ষমা, ডয় শূন্য রতে ঘুড়ি, ঢয় শূন্য তে আষাঢ়। অন্তস্তীয় অ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ছবিগুলো একটু দেখে নেই। দুঃখী, চাঁদ, গয়না, মহৎ, চিংড়ি। দাগ কেটে বর্ণের সাথে ছবিগুলো মিলিয়ে নেই। অন্তস্তীয় অতে গয়না, খণ্ডত্বতে মহৎ, অনুস্বরতে চিংড়ি, বিসর্গতে দুঃখী, চন্দ্রবিন্দুতে চাঁদ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো, আল্লাহ হাফিজ। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মা বাবার কথা শুনবে, কারণ মা বাবা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু।